তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম বিধানসভা এলাকার নারায়ণচক বুথে বাম প্রার্থীর সমর্থনে আবারও দেয়াল লিখনের উপর কাদা লেপে দেওয়ার অভিযোগ উঠল। এই ঘটনায় এলাকায় রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
বাম প্রার্থী সমর্থনে দেয়াল লিখন হয়েছিল, এখন দেখছি সেই দেয়াল লিখনের উপরে কাদা লেপা, কি বলবেন?
আমরা বয়াল ওয়ানের এটা 10 নম্বর বুথ নারায়ণচক। আমরা এই বাড়ি মালিকের অনুমতি নিয়ে আমরা গোটা অঞ্চল জুড়ে দেওয়াল লিখন করেছি। এই বাড়ি মালিকের অনুমতি নিয়েও আমরা এখানে দেওয়াল লিখন করেছিলাম। আমাদের দেওয়াল লিখন প্রায় 15-20 দিন আগে হয়েছে, এর মধ্যেকারে কিছু হয়নি। কিন্তু আমরা এই অঞ্চলে আমরা মানুষের পাশে বাড়ি বাড়ি যাওয়ার ফলে মানুষের সাড়া পাচ্ছি, ব্যাপকভাবে সাড়া পাচ্ছি। এই দেখে তৃণমূল বিজেপি উভয় দলই খুব ভীত। তাই কাল রাতে অন্ধকারে বাড়ি মালিক অজান্তে রাতের অন্ধকারে কেউ বা কারা এসে এখানে আমাদের দেওয়াল লিখনের উপরে, আমাদের প্রার্থী এবং প্রতীকের উপরে কাদা লেপে দিয়ে যায়। তার প্রতিবাদে আমরা সকালবেলা বাড়ি মালিকের কাছে জিজ্ঞাসা করাতে ওনারা বলেন যে আমরা ঠিক বলতে পারবো না কারা লিখেছে। সেই জন্য আমরা আজকে আবার এসেছি, আবার নতুন করে চুনকাম করে আবার দেওয়াল লিখন করা।
দেয়াল লিখনের আগে অনুমতি নিয়েছিলেন?
হ্যাঁ, দেওয়াল লিখনের অনুমতি নিয়েছি।
কোন রাজনৈতিক দলের দিকে অভিযোগের
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সায়ন ব্যানার্জির পক্ষে। আমরা দেওয়াল লিখন।
কোন রাজনৈতিক দলের দিকে বা কার দিকে এই অভিযোগের তীর? কি
আমরা সেটা ঠিক নির্দিষ্ট করে বলতে পারছি না, তবে এই বুথে তৃণমূল বিজেপি উভয়ই আছে, তবে বিজেপি একটু শক্তিশালী। আমাদের ধারণা হয়তো ওই বিজেপির পক্ষ থেকেই এটা করা হয়েছে।
আবার কি দেয়াল লিখন করবেন?
হ্যাঁ, এক্ষুনি আমাদের চুনো নিয়ে এসেছি, আমাদের লেখা সরঞ্জাম এনেছি, এক্ষুনি চুনকাম করে আবার নতুন করে লেখা হবে।
আপনার নাম এবং কোন পদে আছে?
আমি প্রীতম কয়াল, আমি এই নন্দীগ্রাম 2 এরিয়া কমিটির সদস্য।